আসসালামু আলাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এম সরওয়ার আপনাদেরকে একটি ক্যান্সার রোগী সম্পর্কে তথ্য দিচ্ছি যিনি অনেকবার রক্ত দিয়েছেন কিভাবে দিয়েছেন সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবেন এবং আমার চিকিৎসা চিকিৎসাধীন অবস্থায়ও প্রথমে এক মাস রক্ত দিতে হয়েছে অনেক রক্তই দিতে হয়েছে দ্বিতীয় মাস থেকে রক্ত দিতে হয়নি এবং রিপোর্টগুলো করানো হয়েছে দ্বিতীয় মাস ওষুধ খেয়ে আল্লাহ রহমতে উনি টোটালি ক্যান্সার মুক্ত আসছেন এবং উনি রিপোর্টগুলো আবার অন্য ডাক্তারদেরকে দেখাইছেন বিশেষ করে আমরা তার কাছ থেকে বিস্তারিত জানবো সেই ক্যান্সার রোগ থেকে কীভাবে উনি বিজয় লাভ করছেন আমরা আপনার আপনার নাম সোহাগ রানা সোহাগ রানা রানা আপনার পিতার নাম

কোন কোন ডাক্তারদের চিকিৎসা করেছেন এবং কি প্রবলেম নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলেন এবং কি ধরা পড়েছে এবং কি চিকিৎসা করেছেন এবং আমার কাছে কেন আসছেন

पूरे पुलिस जब तुम्हारे एकी रिपोर्ट डाक्टर पूरे पुलिस जब तुम्हारे ब्लड कंसर्व देंगे अपने कल जो रास्तों तार पूरे अपने बांग्लादेश से चिकित्सा पुलिस इंडिया से चिकित्सा पुलिस सब जगह दौरा पर से अपने ब्लड कंसर्व ब्लड कंसर्व दौरा पूरा पूरे अम्मी आठ बार क्यों मुदिसी दवा फुट দুই দিন তিন দিন পরপর চার ব্যাগ মানে মাসে আপনার যদি আপনি দশ দিন দেন চার ব্যাগ করে চল্লিশ ব্যাগ রক্ত পার মান্থ আপনাকে দিতে হতো মানে পার মান্থ চল্লিশ ব্যাগ রক্ত আপনার বডিকে ঢুকাইছেন

এখন আপনার ওই মাসে কি রক্ত দিয়েছেন এই মাসে আর রক্ত দিতে হয় না তারপরে আপনি রিপোর্ট করেছেন এই রিপোর্ট করার পরে কি আর কোনো ডাক্তারদের আপনি দেখাইছেন আমি দেখাইছি এই রিপোর্টও আমি দেখাইছি আমার দেখানোর পরে ডাক্তার কি বললো

করার পরে ব্লাড যদি না লাগে আলহামদুলিল্লাহ আশা করি আল্লাহ রহমতে লাগবে আমি সেইভাবে ব্যবস্থা নেব সাতটা সাতটা আপনার যেখানে আপনার তিন দিন চার দিন পর্যন্ত রক্ত লাগবে আপনার এক মাসের ভিতরে কোনো রক্ত লাগে নাই এবং আপনার বারো পয়েন্ট ফাইভ নাকি আমরা রিপোর্টটা একটু ক্যামেরার কাছাকাছি ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি বিশেষ করে হ্যাঁ সম্মানে তো দেশবাসী আপনারা জানেন যে ব্লাড ক্যান্সার ভালো হয় না ব্লাড ক্যান্সার হলেই রক্ত দিতে হয় এবং তিনিও প্রতি চার দিন পর পরেই তিন ব্যাগ চার ব্যাগ রক্ত দিতে হইত আজকে এক মাস ধরে আল্লাহ রহমত রক্ত প্রয়োজন হয় নাই আপনার দেশবাসীর কাছে আমি দোয়া চাই আপনাদের সবাই দোয়া ওনার জন্য আর জীবনে ব্লাড না দিতে হয় উনি যেন ব্লাড ক্যান্সার থেকে মুক্তি লাভ করেন আপনারা দোয়া করবেন বিশেষ করে আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সারোয়া রুগী দেখি আপনাদের বাইতুল মোকাদামের উত্তর গেটের একদম আপনাদের সবাইকে শনি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রুগী দেখি সেই যদি ক্যান্সার থেকে আপনারা কয়েক হাজার ক্যান্সার রুগী সুস্থ হয়েছে ক্যান্সার গবেষক ডাক্তার এম সার ইউটিউবে লিখলে আপনারা পাবেন বিশেষ করে আপনাদেরকে বলবো যে আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে নেই আমরা বিশ্ব থেকে ক্যান্সার মুক্ত করতে চাই সবাইকে আমার অফিসে ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি আমি শনি রবি সোম তিন দিন ডাকাতের